5ই আগস্টের পরে এই এক বছরের কাছাকাছি সময়ের মধ্যে নিজেদের দলের নিজের লোকেরা স্বার্থের জন্য প্রায় 150-র উপরে মাইরে ফেলাইছে। তাইলে বোঝা গেল হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হয়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, নেকের পাল্লা ভারী করা লাগবে, গুনার পাল্লা হালকা নিয়ে মাওলার কবরে রওনা করা লাগবে। নেকের পাল্লা ভারী করার জন্য শত্রুর থেকে বাঁচা লাগবে। জিন শয়তান, মানুষ শয়তান, নফসে আমরা শয়তান। বাজান, জিন শয়তান থেকে বাঁচার জন্যে আমার মালিকের নাম, তার জেকের বেশি বেশি নেওয়া লাগবে। বাজান, মানুষ শয়তান থেকে বাঁচার জন্যে সাদিকিন বান্দাদের সঙ্গী হওয়া লাগবে। আর নফসে আম্মারার শত্রু থেকে বাঁচার জন্যে জেহাদ করা লাগবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রজানা মিন জেহাদিল আসগর ইলা জেহাদিল আকবার। এ আমার সাহাবারা, ছোট যুদ্ধের থেকে বড় যুদ্ধের দিকে রওনা করলাম। বাজান রে, আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবা তারা নফসে আম্মারার সঙ্গে কিভাবে জেহাদ করছে। যদি জেহাদের নিয়াতে চেষ্টা করা শুরু করো, আমার মালিক তোমার আমার সঙ্গে ওয়াদা করছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আমার মালিক বলেন, তোদের জন্য লক্ষ্যে পৌঁছার জন্য, চিরস্থায়ী শান্তির জায়গা বেহেশতে পৌঁছার জন্য, আমাকে পাওয়ার জন্য তোদের জন্য আমি অনেক রাস্তা খইলা দেব। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই বান্দা বান্দি আমার মাওলার জন্য হইয়া যাবে, আমার মালিক ওই বান্দা বান্দির জন্য হইয়া যায়। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার ভিতরে এক শ্রেণী এরকম আমার উম্মতের আছে, যারা আমার মাওলার হুকুম আমার তরিকা অনুযায়ী চলতে চলতে এরকম একটা অবস্থান তাদের ভিতরে চলে আসে। ইয়াদুহু ইয়াদুল্লাহ, আইনুহু আইনুল্লাহ, লিসানুহু লিসানুল্লাহ। তাদের হাতখানা দেখতে মনে হয় আব্দুল করিমের হাত আর রহিমা খাতুনের হাত। তাদের হাত আব্দুল করিম রহিমা খাতুনের হাত থাকে না, তাদের হাত দুইটা মাওলার কুদরতি হাতে পরিণত হইয়া যায়। তাদের জিহ্বাটা মনে হয় আব্দুল করিমের জিহ্বা, ওই জিহ্বাটা এক পর্যায়ে মাওলার কুদরতি জিহ্বায় পরিণত হইয়া যায়। আমি বলি নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, দেখতে মনে হয় আব্দুল করিমের চক্ষু, তাদের চক্ষু আর আব্দুল করিমের চক্ষু থাকে না, তখন তাদের চক্ষু হইয়া যায় মাওলার কুদরতি চক্ষু। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনছেন, আসলে যাদের জন্য আজকে জীবন শেষ করলাম, এরা কিন্তু মূলত আমার তোমার কেউ আপন না। আসলে তোমার আমার আপন মায়ের পেটেও ছিল আমার মাওলা, আজকে দুনিয়ার ভিতরে বাইচে রয়েছি তাও আপন আমার মাওলা, কবরের ভিতরে আপন থাকবে আমার মাওলা, কিয়ামতের ময়দানে আপন আমার মাওলা, মিজান পুলসিরাত আপন হবে আমার মাওলা। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর সদ সালে তাআত বেরিয়া। গেলে খুশবু এদার হাম্মামে রোজে, রসিদ আজ দাস্তে মাহবুবে বদস্তাম। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। বলে সৎসঙ্গে এ কবরের যাত্রীরা যদি মানুষ হইয়া নেক কাম বাড়াইয়া আমল নামা নেকের দ্বারা ভারী কইরা যদি কবরে যাইতে চাও, সদেকিন বান্দাদের সঙ্গী না হওয়া পর্যন্ত কোনো দিন ইতিহাস বলে না সে নেক কাজ তার বাড়াইতে পারছে, আমল নামা নেকের দ্বারা পরিপূর্ণ করতে পারছে, এরকম কোনো ইতিহাস দেখা। এর আমল বাড়ানো, গুনাহ কমাইয়া মাওলার দরবারে হাজিরা দেওয়া, এরপর চিরস্থায়ী শান্তির জায়গা বেহেশতের মধ্যে যাওয়া। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? এ কবরের যাত্রীরা, এ পর্দার আড়ালের মা বোনেরা, বাজান দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, আর আখেরাত হলো স্থায়ী। আর দুনিয়া দারুল মেহনে ওয়াল বালা, দুনিয়া বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা। এখানে কেউ শান্তি চাইলে কেউ কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না। বাজান রে, এই গরম, এই ঠান্ডা, এই রোগ ব্যাধির কোনো শেষ নাই। বাজান, এই রোগ ব্যাধি, এই ছেলে কথা শোনে না, মেয়ে কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, স্বামী নিয়ম অনুযায়ী চলে না। বাজান, রোগ ব্যাধির কোনো শেষ নাই, শত্রু মিত্রুর কোনো শেষ নাই। আর এরকম করতে করতে একদিন হঠাৎ তোমার বাড়ির পাশের মসজিদের মাইকে ঘোষণা হইতে থাকবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, দুনিয়া সম্পর্কে মোজাকাবা করো, তারপর বিদায় নিয়ে মাওলার কবরে রওনা করো। কারণ দুনিয়ার কাজে পাঁচবার যদি কেউ ঠগ, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু এ কবরের যাত্রীরা একবার যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে কেউ কবরে যাইয়া ঠইগা বসো, বাজান দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা না। বাজান আমিনু কামা আমানান নাস, আল্লাহ রাব্বুল আলামিন বলে ঈমান তোমরা আনো, বিশ্বাস রাখো। কেমন বিশ্বাস রাখবা, কেমন ঈমান আনবা? সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছিল, সাহাবায়ে কেরামদের ইতিহাস বলে দেখা যায় দুনিয়ার কোনো মোহ, কোনো মোহাব্বতই তাদের কলবে বসতে পারে না। বাজান বরঞ্চ হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কে নুমাইশ পর নজর হয়। হে দুনিয়ার পাগল আমার বাবারা, কোন সম্মানের পিছনে পড়ছ, কোন সম্পদের পিছনে পড়লা, কোন বাজান দলের পিছনে পড়লা? আখার একটু মাঝে মাঝে চিন্তা করো। যারা হারামকে হারাম মনে করো না, ঘুষকে ঘুষ মনে করো না, সুদকে সুদ মনে করো না, পরের মাল ঠগাইয়া নিজের সম্পদ বাড়াতে যারা মোটেও চিন্তা করো না, মিথ্যা কথা বলো, জুলুম করো, আলেম ওলামাদেরকেও গালি দাও, কিন্তু ভালো করে যাই না রাখো, কাদের জন্যই সম্পদ রাইখা যাও, কাদের জন্যই বাড়ি গাড়ি রাইখা যাও, একটু মাঝে মাঝে চক্ষু বন্ধ করো, মোরাকাবা করো। কারণ যেদিন তোমাকে সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দিবে আল্লাহ, তখন তাকাইয়া দেখো দুনিয়ার হালাত কি। রুহ তনসে উড় গাই মুর্দা কি হালত ক্যা হুই। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না। কেউ কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না। যারা আজকে দুনিয়ার পিছনে পইরা স্থায়ী জিন্দিগি আখেরাতকে ধ্বংস করবেন, বাজান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম, এগুলো চতুষ্পায় জানোয়ারের মতো, বালহুম আদাল, তার চেয়েও খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন শাররুল বারিয়া, এগুলা একেবারে আমার নিকৃষ্ট, অর্থাৎ প্রাণী শুকুরের চেয়েও খারাপ। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, যারা নাকি দুনিয়াও খুশি রাখতে চাও, আখেরাতকেও খুশি রাখতে চান, একসঙ্গে দুইটা একত্রে কোনোদিন সম্ভব না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া এবং আখেরাতের সম্পর্ক কাজুরাতে দুই সতীনের মতো। দুই সতীন একত্রে যেরকম খুশি রাখা যায় না, এরকম আখেরাত এবং দুনিয়া একত্রে খুশি রাখা যায় না। দুনিয়ার জিন্দিগি কেমন হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আও আবিরু সাবিল। দুনিয়ার ভিতরে তুমি এমনভাবে চলো মনে হয় যেন তুমি একজন রাস্তার পথিক মুসাফির। আল্লাহু আল্লাহ। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, হারে দুনিয়াদাররা কবরের ভিতরে কোন অবস্থায় থাকবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি সমুদ্রের ভিতরে পইরা যায়, একবার বাঁচার জন্য তার মাথা উপরে উঠায়, আবার তুফানে তার মাথা নিচের দিকে নিয়ে যায়, আবার তুফানে তার মাথা নিচে নিয়ে যায়, আবার বাঁচার জন্য মাথা উপরে উঠায়, আর উপর দিকে একটু ঢালো ঢালো তাকায়, আমাকে একটু কেউ ধরেনি। ওই ব্যক্তি যে মুসিবতের মধ্যে আছে, এর সে হাজার লক্ষ কোটি গুণ মুসিবতে আছে। আল্লাহু আকবার। দুনিয়াদার কবরের মধ্যে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, কার প্রেমে পড়ছ, কার জন্য জীবন শেষ করছো? একটু মাঝে মাঝে চক্ষু বন্ধ করো, মোরাকাবা করো।
যেই দল দলের নেতা নেত্রীর জন্য জীবন শেষ করল, স্বার্থ আছে, সম্পর্ক আছে, যখন স্বার্থ থাকবে না সম্পর্ক থাকবে না। বরঞ্চ দেখা যায় অনেক সময় অনেক দলের নেতারা তার দলীয় লোকদেরকে মাইরা ফেলায়। এই দেখো আমাদের দেশের ভিতরে 5ই আগস্টের পরে এই এক বছরের কাছাকাছি সময়ের মধ্যে নিজেদের দলের নিজের লোকেরা স্বার্থের জন্য প্রায় 150-র উপরে মাইরা ফেলাইছে। তাইলে বোঝা গেল হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হয়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, নেকের পাল্লা ভারী করা লাগবে, গুনার পাল্লা হালকা নিয়ে মাওলার কবরে রওনা করা লাগবে। নেকের পাল্লা ভারী করার জন্য শত্রু থেকে বাঁচা লাগবে। জিন শয়তান, মানুষ শয়তান, নফসে আমরা শয়তান। বাজান, জিন শয়তান থেকে বাঁচার জন্যে আমার মালিকের নাম তার জেকের বেশি বেশি নেওয়া লাগবে। বাজান, মানুষ শয়তান থেকে বাঁচার জন্যে সাদিকিন বান্দাদের সঙ্গী হওয়া লাগবে। আর নফসে আম্মারার শত্রু থেকে বাঁচার জন্যে জেহাদ করা লাগবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রজানা মিন জেহাদিল আসগার ইলা জেহাদিল আকবার। এ আমার সাহাবারা, ছোট যুদ্ধের থেকে বড় যুদ্ধের দিকে রওনা করলাম। বাজান রে, আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবা তারা নফসে আম্মারার সঙ্গে কিভাবে জেহাদ করছে। যদি জেহাদের নিয়াতে চেষ্টা করা শুরু করো, আমার মালিক তোমার আমার সঙ্গে ওয়াদা করছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আমার মালিক বলেন, তোদের জন্য লক্ষ্যে পৌঁছার জন্য, চিরস্থায়ী শান্তির জায়গা বেহেশতে পৌঁছার জন্য, আমাকে পাওয়ার জন্য তোদের জন্য আমি অনেক রাস্তা খইলা দেব। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই বান্দা বান্দি আমার মাওলার জন্য হইয়া যাবে, আমার মালিক ওই বান্দা বান্দির জন্য হইয়া যায়। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার ভিতরে এক শ্রেণীর এরকম আমার উম্মতের আছে, যারা আমার মাওলার হুকুম আমার তরিকা অনুযায়ী চলতে চলতে এরকম একটা অবস্থা তাদের ভিতরে চলে আসে। ইয়াদুহু ইয়াদুল্লাহ আইনুহু আইনুল্লাহ, লিসানুহু লিসানুল্লাহ। তাদের হাতখানা দেখতে মনে হয় আব্দুল করিমের হাত আর রহিমা খাতুনের হাত। তাদের হাত আব্দুল করিম রহিমা খাতুনের হাত থাকে না, তাদের হাত দুইটা মাওলার কুদরতি হাতে পরিণত হইয়া যায়। তাদের জিহ্বাটা মনে হয় আব্দুল করিমের জিহ্বা, ওই জিহ্বাটা এক পর্যায়ে মাওলার কুদরতি জিহ্বায় পরিণত হইয়া যায়। আমি বলি নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, দেখতে মনে হয় আব্দুল করিমের চক্ষু, তাদের চক্ষু আর আব্দুল করিমের চক্ষু থাকে না, তখন তাদের চক্ষু হইয়া যায় মাওলার কুদরতি চক্ষু। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনছেন, আসলে যাদের জন্য আজকে জীবন শেষ করলাম, এরা কিন্তু মূলত আমার তোমার কেউ আপন না। আসলে তোমার আমার আপন মায়ের পেটেও ছিল আমার মাওলা, আজকে দুনিয়ার ভিতরে বাইচে রয়েছি তাও আপন আমার মাওলা, কবরের ভিতরে আপন থাকবে আমার মাওলা, কিয়ামতের ময়দানে আপন আমার মাওলা, মিজান পুলসিরাতেও আপন হবে আমার মাওলা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, কিয়ামতের ময়দানে বন্দাবান্দি যখন উঠবে, আরে নূরুন আলা নূর, বাজান সাদিকিন বান্দাদের সঙ্গী হও, তাদের কথা অনুযায়ী চলো, যতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিস অনুযায়ী তোমাকে আমাকে বলবে। বাজান, আর নফস আম্মারার সঙ্গে জেহাদ করো। বাজান পারা যায় না, এই জন্যই বারবার মালিকের কাছে সাহায্য চাও। বাজান, আল্লামা আল্লাহু আকবার শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, কারিমা বেবাক সাহেবার হালেমা, কারিমা বেবাক সাহেবার হালেমা, কে হাসতা মাসিরে কামান্দে হাওয়া। হে আমার দয়ার মালিক, তুমি একটু আমার দিকে রহমতের নজরে তাকাও মালিক, আমি তো নফসে আম্মার জিনজির শিকলের ভিতরে আবদ্ধ হইয়া গেলাম, দয়া মায়া কইরা নফসে আম্মারার শিকল থেকে তুমি একটু আমাকে পরিত্রাণ দাও। আসলে চিন্তাও নাই, চেষ্টাও নাই, পরিত্রাণও নাই। এই আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, সেহেল সালে উমরে আজিজাত গুজাশত, মেজাজে তু আজ হালে তেফলি নাগাশত। আহারে শেখ সাদি, তোর তো 40 বছর হয়ে গেল, এখন পর্যন্ত ছোটবেলার চরিত্র পরিবর্তন হয় নাই, পরিবর্তন কর। আর মালিকের কাছে দোয়া চায়, আর মালিকের কাছে সাহায্য চায়। এই জন্য আল্লাহর ওলিরা বলতেন, তাআত তৌফিক তাআত হামজাতু, তাআত তৌফিক তাআত হামজাতু, ইয়ামানাত ওয়া ইজাবাত হামজাতু। এ আমার মালিক, আপনি যদি দয়া মায়া করে আপনার কুতাতি কোলে জায়গা না দেন, আমার শক্তি নাই আপনার পর্যন্ত পৌঁছা, আপনাকে পাওয়া। সন্তান যেরকম জোর কইরা মায়ের দুধ পান করার শক্তি নাই, কিন্তু সন্তান যখন ওয়া ওয়া কইরা কান্দে, মায়ের কাছ হাতের থেকে পইরা যায়, মা সন্তানকে দৌড়ে যাইয়া ধইরা আদর করে চুমা দেয়। আমার মালিক বন্দাবান্দিকে মা যত সন্তানকে মোহাব্বত করে, তার সে শত হাজার গুণ বেশি মোহাব্বত করে আমার মালিক বন্দাবান্দিকে। আমার মাওলা বন্দাবান্দির চোখের পানি সহ্য করতে পারে না, বন্দাবান্দির চোখের পানি হারে চোখের কর্নারে আসার সঙ্গে সঙ্গে আমার মালিক তার জন্য জাহান্নামের আগুন হারাম কইরা দেয়। আল্লাহুম্মা আমিন। হে ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দু চোখের পানি ফালা, আমার মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝাও, ওরে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবানা।
আল্লাহ, আপনি একটু মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, আমাদের মেয়েও মরে নাই, গুনাহ করে বসি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করে কান্দে, জোর করে কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা খাটনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হইয়া গেলাম, আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাজিল করেন আল্লাহ। আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা ওই অন্ধকার কবরে শুয়ে রয়েছে, আমরা দোয়া করলাম, দয়া মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।